2026 বিশ্বকাপে কারা খেলবে, কোন 48টি দল যোগ্যতা অর্জন করবে, সে লক্ষ্যে বাছাই পর্ব শুরু হয়েছিল আরও 2 বছর আগে থেকেই। 12 অক্টোবর 2023 সালে এশিয়ান অঞ্চলের ছোট কয়েকটি দেশকে নিয়ে অনুষ্ঠিত হয়েছিল প্রথম রাউন্ডের খেলা। প্রথম ম্যাচে মায়ানমার 5-1 গোলে হারিয়েছিল ম্যাকাওকে। এরপর থেকে একে একে ছয় কনফেডারেশনের প্রতিটিতেই শুরু হয় বাছাই পর্ব। এরই মধ্যে বেশ কিছু দল 2026 বিশ্বকাপে খেলার যোগ্যতা অর্জন করে ফেলেছে। তবে অধিকাংশ জায়গাই এখনও শূন্য। একে একে ফেডারেশনগুলোর বাছাই পর্বের মাধ্যমে সেই জায়গাগুলো পূরণ করা হবে। কোন মহাদেশ থেকে কতটি দল সুযোগ পাবে তা এখনও নিশ্চিত নয়, কিন্তু ছয়টি কনফেডারেশন থেকে 48টি দলকে বাছাই করা হবে। এরই মধ্যে কনকাফ উত্তর ও মধ্য আমেরিকা থেকে তিন আয়োজক এবং বাছাই পর্ব থেকে তিনটি সহ মোট ছয়টি দল খেলবে বিশ্বকাপে। দক্ষিণ আফ্রিকা তথা কনমেবল থেকে সরাসরি খেলার সুযোগ পাবে ছয়টি দল। এশিয়ান কনফেডারেশনের এএফসি থেকে বিশ্বকাপে খেলবে মোট আটটি দেশ। আফ্রিকান কনফেডারেশন থেকে সিএএফ থেকে খেলবে নয়টি দেশ। ইউরোপ উয়েফা থেকে খেলবে 16টি দেশ এবং ওশেনিয়ান ওএফসি থেকে খেলবে একটি দেশ। দুটি দেশ খেলবে ইন্টারকন্টিনেন্টাল আন্তঃমহাদেশীয় প্লে অফ থেকে। এখনও পর্যন্ত যে কয়টি দল বিশ্বকাপ নিশ্চিত করেছে অটোমেটিক ও কনকাফ থেকে উত্তর ও মধ্য আমেরিকা। 2026 বিশ্বকাপে অটোমেটিক কোয়ালিফাই করেছে তিনটি দল। তিনটি আয়োজক দেশ হচ্ছে যুক্তরাষ্ট্র, কানাডা ও মেক্সিকো। আয়োজক হিসেবে এই তিনটি দেশকে বাছাই পর্ব খেলতে হচ্ছে না। কনকাফ থেকে আরও তিনটি দল খেলবে বিশ্বকাপে। বাছাই পর্বে এরই মধ্যে দ্বিতীয় রাউন্ডে শেষ হয়েছে। চতুর্থ রাউন্ডে ড্র হবে 12 জুনে। এই রাউন্ড থেকেই তিনটি দল নির্ধারিত হবে কে কোন বিশ্বকাপ খেলবে, কে কোন দেশ।